আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আমার নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে জিভে পানি চলে আসার মতো একটা রেসিপি নিয়ে আসছি। বাজারে অনেক কদবেল উঠেছে, গতকালকে কদবেল নিয়ে আসছিলাম, সেই কদবেলই আজকে মাখিয়ে নিচ্ছি। মাখানোর ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করি। দুটো মরিচ পুড়িয়ে নিয়েছি, শুকনো মরিচ, বিট লবণ, লবণ, রসুন কুচি আর ধনিয়া পাতা কুচি, এগুলো সব কিছু ভালোভাবে একসাথে ডলে নিলাম। কদবেলগুলো ভালোই পাকা ছিল। কদবেলের সাথে এখন সব কিছু ডলে ডলে মিশিয়ে নেব। ভিডিও এডিট করার সময় কদবেল মাখানো দেখে আবারও মুখে পানি চলে আসছে। কদবেল মাখানো শেষ, কি যে মজা এই কদবেল মাখাটা। এখন নিয়েছি আমি আমড়া আর জলপাই। দুপুরবেলা একটু রোদের সময় টক খেতে ভালোই লাগে। বিট লবণ বানিয়ে নিয়েছি, লবণ, বিট লবণ আর মরিচের গুঁড়া দিয়ে। আমড়ার সিজন এখন শেষ, তাই আমড়াগুলো একটু পেকে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। আর নিয়েছি জলপাই। এই খাবারগুলো দেখে কার কার জিভে জল এসে গেল জানি না। আল্লাহ হাফিজ।